হ্যালো এভরিওয়ান, গিয়েছিলাম আমরা মেলাতে, তো ভাবলাম ওখানে কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই আমি কিছু কিছু ভিডিও করে নিলাম ওখানে গিয়ে। এই চারদিকটা কি ভাল লাগছে দেখে, একদম কি সুন্দর দোকান পাট, সব কিছু ধরনের দোকান বসেছে এখানে। তো সব দেখে নিলাম একবার ঘুরে। তারপরে এখানে আমার এক ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো। তারপরে মেয়ে জিদ করছিল নাগরতলায় উঠবে, তো নাগরতলায় উঠে নাই কোনো দিন। আমার তো ভয় লাগছিল যে ও উঠে কি ভয় পাবে নাকি। তা আমি তো অনেকবার উঠেছি, বিয়ের আগে আমি অনেক ঘুরেছি এগুলা আনন্দ মেলা, কিন্তু বিয়ের পর মানে কম হয়ে গেছে, কমিয়ে দিয়েছি এগুলা, মানে ঘোরা হয়নি এতটা। গিয়েছি যদি এগুলাতে নাগরতলাতে উঠি নাই। তো আজকে মেয়ে জিদ করছিল উঠবে, তো উঠলো। আরও বর নিচে দাঁড়িয়ে আছে, বর আর কিছুতে ঘুরে নেই, বর নিচে দাঁড়িয়ে আছে, আমরা দুজন ঘুরছি। তো নাগরতলাতে উঠে ওর মানে কি বলবো, ওর মানে এতটা চিৎকার করছিল, চিৎকার যেমনটা হাসি তেমনটা, ওর হাসিও রুকছে না, চিৎকারও রুকছে না। ওই যে দেখেছো, ওখান থেকে আমি নাগরতলায় উঠে কিন্তু ওই ভিডিওটা করেছি, ওই গোল গোল ঘুরে যে আমি ওইটাতেও উঠেছি। তো নাগরতলার থেকেই ওইটা ভিডিওটা আমার করা। তো মেয়ে বলছে মোবাইল পড়ে যাবে, মোবাইল পড়ে যাবে। আমি বলছি পড়বো না, আমি ধরে রেখেছি না, আমার ভয় লাগে না। তো ওইটাতেও উঠেছি, এই যে এইটাতে, এটাও কিন্তু বহুত ভালো লেগেছে ঘুরে আমার। এটা থেকে ফার্স্ট টাইম আমার এই এইটাতে আমি আর কোনো দিন উঠিনি, সব কিছুতে উঠেছি কিন্তু এটাতে উঠিনি, এটাতে উঠে বহুত ভালো লেগেছে। তারপরে ওইদিকে আমাদের সব ঘোরা টোরা হয়ে গেছে। তারপরে এদিকে একটু দোকানে দেখে নিলাম জিনিসপত্র, কিছু ওরকম কিনি নাই। তারপরে মেলার থেকে ওখান থেকে বেরিয়ে এসে তারপরে বললাম কিছু খেয়ে যাই, মানে ঘরে আর তবে আমার ওখানে গিয়ে রান্না করতে লাগবে না। তো একটা রেস্টুরেন্টে ঢুকে আমরা ওই চিকেন ফ্রাইড রাইস নিয়ে নিলাম তিনজনে। তো আমরা তিনজনেই চিকেন ফ্রাইড রাইস খেয়ে নিচ্ছি এখানে, কারণ মেলা টেলা ঘুরে এখন আবার রাত ঘরে গিয়ে আবার রান্না বান্না ভালো লাগে না। তাই আমরা খেয়ে একবারে রাত্রের ডিনারটা এখানেই করে নিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিবে। নিয়ে আসবো আবার নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye.